তো আজকে এই গত ক্লাসে তোমাদের যকৃতের সঞ্চয় ভূমিকা পড়েছিলাম না, আজকে পড়বো হচ্ছে যকৃতের বিপাক ভূমিকা। হ্যাঁ বড় দেখো, যকৃতের কি বিপাক ভূমিকা, শোনো তাহলে যকৃতের বিপাক ভূমিকা, যকৃতের বিপাক ভূমিকা। তো যকৃতের বিপাক ভূমিকার ক্ষেত্রে প্রথমে আসে শর্করা বিপাকে যকৃত কি ভূমিকা পালন করে। প্রথমে শর্করা বিপাক, দেখো শর্করা বিপাক, শর্করা বিপাকের ক্ষেত্রে তিন চারটা কথা আছে। কয়টা কথা বলো তো? চারটা কথা। প্রথম শব্দটা হচ্ছে গ্লাইকো, প্রথম শব্দটা হচ্ছে গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনেসিস। পরের শব্দটা হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস, গ্লাইকোজেনোলাইসিস। পরের শব্দটা হচ্ছে গ্লুকোনিওজেনেসিস, গ্লুকোনিওজেনেসিস। এই বড় দেখ। আর লাস্টের কথাটা হচ্ছে চার নাম্বার হচ্ছে লাইপোজেনেসিস, লাইপোজেনেসিস। তাহলে শর্করা বিপাক যদি কখনো পরীক্ষায় আসে, সাধারণত পুরোটা পরীক্ষায় কম আসে, এগুলো ক খ দিয়ে পরীক্ষায় আসতে পারে। পরে লেখো, বোর্ডে দেখো, ছবি তুলে নিও। আচ্ছা, গ্লাইকোজেনেসিস শব্দটা আসছে গ্লাইকোজেন জেনেসিস থেকে, গ্লাইকোজেন জেনেসিস। তো গ্লাইকোজেনেসিস মানে কি বলতো? এটাকে পুরো ভাঙায় বলতো, গ্লাইকোজেন, গ্লাইকোজেন কি বলতো? জেনেসিস, গ্লাইকোজেন জেনেসিস। তার মানে গ্লাইকোজেন, জেনেসিস মানে তৈরি, জেনেসিস মানে তৈরি, তাহলে গ্লাইকোজেন তৈরি, কি তৈরি বলতো? গ্লাইকোজেন তৈরি। তো আমরা শর্করা খাইলে ওটা হজম হয়ে গ্লুকোজ হয়, ক্ষুদ্রান্তে হজম হয়ে কি হয় বলতো? গ্লুকোজ। ওই গ্লুকোজগুলো যকৃতে যায়। আমরা শর্করা খাইলে সেটা হজম হয়ে কি হয় বলতো? গ্লুকোজ। সেই গ্লুকোজ কোথায় যায়? যকৃতে। তাহলে শর্করা হজম হয়ে গ্লুকোজ, সেই গ্লুকোজ যকৃতে যায়, আর যকৃৎ সেটাকে পুরো দেহে কি করে দেয় বলতো? বন্টন করে দেয়। যকৃৎ সেটাকে পুরো দেহে বন্টন করে দেয়। কথাটা বুঝিও, যকৃৎ সেটাকে পুরো দেহে বন্টন করে দেয়। তো যকৃৎ যে পুরো দেহে এটাকে বন্টন করবে, পুরো দেহে যে এটাকে বন্টন করবে, মন দিয়ে শোনো। তো পুরো দেহে বন্টন করার পরেও কিছু গ্লুকোজ অতিরিক্ত থেকে গেল, অতিরিক্ত গ্লুকোজগুলোকে যকৃৎ গ্লাইকোজেন আকারে জমা রাখবে। আমরা যদি ভাত একটু বেশি খাই, শর্করা একটু বেশি খাই, তাহলে গ্লুকোজ বেশি তৈরি হবে না? তো যকৃতে গ্লুকোজগুলো আসার পরে সে পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা কোষে দিয়ে আসার পরেও আরো কিছু গ্লুকোজ থেকে গেল। অতিরিক্ত গ্লুকোজগুলোকে যকৃৎ কি বানায়? গ্লাইকোজেন আকারে জমা রাখে। গ্লাইকোজেন আকারে কি রাখে? জমা রাখে। তাহলে বলতো দেহের অতিরিক্ত গ্লুকোজ, দেহের মধ্যে থাকা বা যকৃতে থাকা অতিরিক্ত গ্লুকোজগুলা কি আকারে জমা থাকবে? অতিরিক্ত গ্লুকোজগুলা কি আকারে জমা থাকবে? গ্লাইকোজেন আকারে। তাহলে আমাদের সঞ্চিত খাদ্যের নাম কি? গ্লাইকোজেন। এই গ্লাইকোজেন হচ্ছে প্রাণী দেহে সঞ্চিত খাদ্য, এটা হচ্ছে প্রাণী দেহে সঞ্চিত খাদ্য। আর এই গ্লাইকোজেন বানানোতে হেল্প করবো হচ্ছে ইনসুলিন হরমোন। কোন হরমোন বলতো?
Insulin hormone. Class record হচ্ছে তো, তোকে কিছু বলতে পারতিস না, যাওয়ার সময় বাকিটা বলবো। তাহলে বলো অতিরিক্ত গ্লুকোজ কিসে পরিণত হচ্ছে? আমাদের দেহের অতিরিক্ত গ্লুকোজ কিসে পরিণত হচ্ছে? গ্লাইকোজেন। বোর্ডে দেখ, অতিরিক্ত গ্লুকোজ কিসে পরিণত হচ্ছে? গ্লাইকোজেন। এই প্রক্রিয়াটার নাম কি? গ্লাইকোজেনেসিস। গ্লাইকোজেনেসিস। ওকে, এবার আসো গ্লাইকোজেনোলাইসিস। এই কথাটার মানে কি দেখো, গ্লাইকোজেনোলাইসিস। তাহলে গ্লাইকোজেন লাইসিস, গ্লাইকোজেনোলাইসিস মানে কি বলতো? গ্লাইকোজেন লাইসিস, লাইসিস মানে ভাঙা, লাইসিস মানে কি বলতো? ভাঙা। তাহলে এবার বলতো গ্লাইকোজেন ভাঙা, যখন তোমার তুমি কোনো কিছু খাবা না, যখন তোমার খাবারের অভাব, শরীরে খাবারের অভাব, তাহলে তোমাদের সঞ্চিত খাদ্যটা গ্লাইকোজেনটা ভাঙবে কিনা ভাঙবে না? তাহলে গ্লাইকোজেনটা ভেঙে কিসে পরিণত হবে বলতো? গ্লুকোজে। গ্লাইকোজেন ভেঙে কিসে পরিণত হবে? গ্লুকোজে। এক্ষেত্রে হেল্প করবো হচ্ছে কোন হরমোন বলতো? গ্লুকাগন। কি হরমোন বলতো? Glucagon hormone. তাহলে গ্লাইকোজেনেসিস মানে গ্লাইকোজেন তৈরি, গ্লাইকোজেনোলাইসিস মানে গ্লাইকোজেন ভাঙা। ওকে, এখন আমাদের বেঁচে থাকার জন্য সব সময় পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা কোষে গ্লুকোজ যাইতে হবে। কি যাইতে হবে বলতো? গ্লুকোজ। তাহলে তোমার বেঁচে থাকার জন্য কি লাগবে বলো? বেঁচে থাকার জন্য তোমার কি লাগবে? গ্লুকোজ। তোমার বেঁচে থাকার জন্য কি লাগবে বলো তো? গ্লুকোজ। এখন তুমি গ্লুকোজ খাই, এই গ্লুকোজ আমরা কোত্থেকে পাই? কোন জাতীয় খাদ্য থেকে পাই বলো তো? শর্করা খাদ্য থেকে পাই। কোন খাদ্য থেকে? শর্করা। এখন তুমি সারাদিন শর্করা খাও নাই, তুমি চিকেন ফ্রাই খাইছো। চিকেন ফ্রাই মানে কি? চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই মানে কি? সেখানে মাংস আছে আর ভাজি করার জন্য তেল আছে, তাহলে সেখানে আমিষের কি আছে? স্নেহ, মায়া, মমতা। আচ্ছা যাই হোক, তাহলে চিকেন ফ্রাই মানে সেখানে কি আছে বলতো? আমিষ আর কি বলতো? স্নেহ। তো তুমি চিকেন ফ্রাই খাইছো সারাদিন, কিন্তু কোনো শর্করা খাও নাই। যকৃৎ ওয়েট করতেছে কি রে, কখন গ্লুকোজ আসবে? গ্লুকোজ কখন আসবে? যদি তুমি শর্করা খাইতে তখন। তো তুমি তো শর্করা খাও নাই, তুমি নন কার্বোহাইড্রেট খাইছো। কি খাইছো বলো তো? নন কার্বোহাইড্রেট। তুমি কি খাইছো বলো তো? নন কার্বোহাইড্রেট। তো যকৃৎ কি করবে? ওই নন কার্বোহাইড্রেট গুলাকে, নন কার্বোহাইড্রেট গুলাকে কিসে পরিণত করবে বলো তো? কার্বোহাইড্রেটে পরিণত করবে। নন কার্বোহাইড্রেটকে কিসে পরিণত করবে? কার্বোহাইড্রেটে পরিণত করবে। কার্বোহাইড্রেটে পরিণত করবে। নন কার্বোহাইড্রেটকে কিসে পরিণত করবে? কার্বোহাইড্রেট। এই এই জিনিসটা করবে হচ্ছে কোন হরমোনের সাহায্যে? গ্লুকাগন। তাহলে এটার নাম হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। গ্লুকোনিওজেনেসিস, গ্লুকোনিওজেনেসিস মানে কি? নন কার্বোহাইড্রেট থেকে কি হওয়া বলতো? কার্বোহাইড্রেট হওয়া। নন কার্বোহাইড্রেট থেকে কি হওয়া? কার্বোহাইড্রেট। আচ্ছা, লাইপোজেনেসিস যদি আমরা এখানে লিখি তাহলে তো তোমরা আশা করি পারবা। দেখো এখান থেকে দেখ দেখবা না তোমরা?
লাইপোজেনেসিস আসো। লাইপো কি বলতো? জেনেসিস। হ্যাঁ বোর্ডে দেখো, লাইপোজেনেসিস, লাইপোজেনেসিস। শরীরে গ্লুকোজ অতিমাত্রায় বেড়ে গেল, গ্লুকোজ অতিমাত্রায় বেড়ে গেল, অতিমাত্রায় মোটামুটি একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত বাড়লে সেটা গ্লাইকোজেন হচ্ছে, কিন্তু অতিরিক্ত গ্লুকোজ হয়ে গেলে, অতিমাত্রায় গ্লুকোজ হয়ে গেলে তাহলে যকৃৎ সেটাকে চর্বি বা ফ্যাট আকারে এই বিশেষ করে প্রথমে পাকস্থলীর চারপাশে, এছাড়া শরীরে বিভিন্ন জায়গায় এটাকে পাঠিয়ে দিবে। তাহলে অতিরিক্ত মাত্রায় গ্লুকোজ বেড়ে গেলে কি বলছি বলতো? অতিমাত্রায় গ্লুকোজ বেড়ে গেলে, তাহলে অতিমাত্রায় গ্লুকোজ বেড়ে গেলে কি হবে বলতো? অতিমাত্রায় গ্লুকোজ বেড়ে গেলে, অতিমাত্রায় গ্লুকোজ বেড়ে গেলে যকৃৎ সেটাকে কিসে পরিণত করবে? যকৃৎ সেটাকে কিসে পরিণত করবে? চর্বিতে রূপান্তর করবে। কোন চর্বি? ট্রাইগ্লিসারাইড নামক একটা চর্বিতে পরিণত করবে। ট্রাইগ্লিসারাইড নামক চর্বিতে পরিণত করবে। ট্রাইগ্লিসারাইড নামক চর্বিতে পরিণত করবে। এই জিনিসটার নাম হচ্ছে লাইপোজেনেসিস। লাইপো মানে লিপিড, লাইপো মানে কি? লিপিড। তাহলে ট্রাইগ্লিসারাইড নামক লিপিড পদার্থ তৈরি হচ্ছে। তাহলে পারবো? তাহলে দেহের অতিরিক্ত গ্লুকোজ নর্মালি কিসে পরিণত হয়? গ্লাইকোজেন। কিন্তু অতিমাত্রায় বেড়ে গেলে সেটা হচ্ছে ফ্যাট, মানে এক ধরনের ফ্যাটে পরিণত হবে। আর যখন আমরা কিছু খাবো না, যখন আমাদের শরীরে খাদ্যের ঘাটতি দেখা দিবে, তখন সঞ্চিত খাদ্য গ্লাইকোজেনটা ভেঙে কি হবে? গ্লুকোজ। তুমি সারাদিন কোনো শর্করা খাও নাই, শুধু নন কার্বোহাইড্রেট খাইছো, কিন্তু বেঁচে থাকার জন্য তো অবশ্যই শর্করা লাগবে। তাহলে যকৃৎ তখন নন কার্বোহাইড্রেটটাকে কিসে পরিণত করবে? কার্বোহাইড্রেট। এটা হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। আশা করি পারবা। কোনো সমস্যা আছে বলো তো ওগুলোতে? তাহলে শর্করা বিপাক কি পারবো আমরা? ওকে, এবার আসো আমিষ বিপাক। এবার আসো কি? আমিষ বিপাক। এই আমিষ বিপাকে যকৃতের ভূমিকা আসো। শুনো, আমিষ জাতীয় খাদ্য হজম হয় কি হয়? Amino acid. আমিষ খাদ্য হজম হয় কি হয়? আচ্ছা বোর্ডে দেখো, সে অ্যামাইনো অ্যাসিড যকৃত আসলো। আমিষ খাদ্য হজম হয় কি হয়? Amino acid. সে অ্যামাইনো অ্যাসিড কোথায় আসলো? যকৃতে আসলো। যকৃত ওই অ্যামাইনো অ্যাসিডগুলো দিয়ে, এই কিছু অ্যামাইনো অ্যাসিড যেখানে যেখানে দেওয়ার বিভিন্ন জায়গায়, যেমন চুল তৈরির জন্য অ্যামাইনো অ্যাসিড দরকার, তাহলে চুলের মধ্যে পাঠিয়ে দিল, নখের মধ্যে পাঠিয়ে দিল, কোনো জায়গায় কাটি গেছে ক্ষয়পূরণের জন্য পাঠিয়ে দিল, যেখানে যেখানে দরকার সেখানে সেখানে অ্যামাইনো অ্যাসিড পাঠাইলো, প্লাস আর বাকিগুলো ওর কাছে যকৃৎ নিজের কাছে রাখলো। ওই যকৃৎ ওই নিজের কাছে থাকা অ্যামাইনো অ্যাসিডগুলো দিয়ে সে রক্তরসের জন্য প্রোটিন বানায়। রক্তরসের জন্য কি বানায়? তাহলে যকৃৎ অ্যামাইনো অ্যাসিড দিয়ে কি বানায় বলতো? রক্তরসের প্রোটিন। রক্তরসকে বায়োলজির ভাষায় কি বলে? প্লাজমা। তাহলে যকৃৎ কি বানায় বলতো? Plasma protein. তাহলে এক নাম্বার অ্যামাইনো অ্যাসিড দিয়ে যকৃৎ প্লাজমা প্রোটিন তৈরি করে। কি তৈরি করে বলতো? প্লাজমা প্রোটিন তৈরি। এক নাম্বার হচ্ছে প্লাজমা প্রোটিন তৈরি। আচ্ছা, বা সংশ্লেষণ। প্লাজমা মানে কি বলতো? প্লাজমা মানে কি?
রক্তরস। তাহলে রক্তরসের প্রোটিন তৈরি করে। রক্তরসের কি তৈরি করে? প্রোটিন। এক হচ্ছে প্লাজমা প্রোটিন তৈরি। তাহলে কেমনে হচ্ছে প্লাজমা প্রোটিন তৈরি সেটা তোমরা একটু দেখো, এই জিনিসটা একটু বলি। সেটা হচ্ছে যকৃৎ কি করে? অ্যামাইনো অ্যাসিড দিয়ে। কি দিয়ে বলতো? অ্যামাইনো অ্যাসিড দিয়ে। যকৃৎ অ্যামাইনো অ্যাসিড দিয়ে প্লাজমা প্রোটিন তৈরি করে। যকৃৎ অ্যামাইনো অ্যাসিড দিয়ে প্লাজমা প্রোটিন তৈরি করে। একটা রক্তের মধ্যে রক্তরসে যত প্লাজমা প্রোটিন আছে সবগুলো যকৃৎ বানায়, একটা ছাড়া। কোনটা ছাড়া? Gamma globulin, gamma globulin, gamma globulin, gamma globulin ছাড়া, গামা গ্লোবিউলিন ছাড়া, গামা গ্লোবিউলিন ছাড়া যত প্লাজমা প্রোটিন আছে সব কোথায় তৈরি হয় বলতো? যকৃতে। তাহলে গামা গ্লোবিউলিন ছাড়া, গামা গ্লোবিউলিন ছাড়া, তাহলে যকৃৎ রক্তরসের সকল প্লাজমা প্রোটিন বানায়, কোনটা ছাড়া বলতো? গামা গ্লোবিউলিন ছাড়া। তো গামা গ্লোবিউলিন ছাড়া আর কোনগুলো বানায়? যেমন এক্সাম্পল আসো, কোন কোন প্লাজমা প্রোটিন বানায়? যেমন অ্যালবুমিন তৈরি করে। কি তৈরি করে বলতো? অ্যালবুমিন, এটা হচ্ছে এক ধরনের প্লাজমা প্রোটিন। তারপরে গ্লোবিউলিন তৈরি করে, গ্লোবিউলিন এটাও এক ধরনের কি বলতো? Plasma protein. তারপরে লিপোপ্রোটিন তৈরি করে, এটাও এক ধরনের প্লাজমা প্রোটিন, লিপোপ্রোটিন তৈরি করে। রক্ত জমাট বাঁধার জন্য তেরোটা ফ্যাক্টর দরকার। তাহলে রক্ততঞ্চন ফ্যাক্টর, রক্ততঞ্চন ফ্যাক্টর, রক্ততঞ্চন ফ্যাক্টর ওয়ান, রক্ততঞ্চন ফ্যাক্টর টু, এক দুই পাঁচ, রক্ততঞ্চন ফ্যাক্টর পাঁচ, রক্ততঞ্চন ফ্যাক্টর সাত, রক্ততঞ্চন ফ্যাক্টর নয়, দশ, তারপর হচ্ছে এগারো, রক্ততঞ্চন ফ্যাক্টর বারো, এগুলো তৈরি করে। তাহলে রক্ততঞ্চন ফ্যাক্টর কি কি তৈরি করে বলতো? এক দুই পাঁচ সাত নয় দশ এগারো বারো। এক দুই পাঁচ সাত নয় দশ এগারো বারো। ফ্যাক্টর হচ্ছে টোটাল কয়টা? তেরোটা। এই তেরোটার মধ্যে এগুলো তৈরি করে। তাহলে বলতো যকৃৎ, তাহলে তুমি যে আমিষ খাইছো, আমিষ জাতীয় খাদ্য হজম হওয়ার পরে কোথায় গেল? যকৃতে। আর যকৃৎ সেগুলোকে শরীরে যেখানে যেখানে দরকার সেখানে পাঠাইলো। আর বাকি কিছু অ্যামাইনো অ্যাসিড দিয়ে সে কি বানাইলো বলতো? কিছু অ্যামাইনো অ্যাসিড দিয়ে সে কি বানাইলো? Plasma protein. এখন তুমি আমিষ বেশি খাইছো, শরীরে পাঠানোর পর প্লাজমা প্রোটিন বানানোর পরও যকৃতে অতিরিক্ত কিছু অ্যামাইনো অ্যাসিড থেকে গেছে, কারণ তুমি যে আমিষ বেশি খাইছো, অতিরিক্ত গ্লুকোজকে যকৃৎ জমা রাখে না, অতিরিক্ত গ্লুকোজকে যকৃৎ জমা রাখে না, কি আকারে জমা রাখে? গ্লাইকোজেন আকারে। অতিরিক্ত গ্লুকোজকে যকৃৎ কি আকারে জমা রাখে? গ্লাইকোজেন আকারে। আবার বলো, অতিরিক্ত গ্লুকোজকে যকৃৎ কি আকারে জমা রাখে? গ্লাইকোজেন আকারে। কথাটা বুঝিও, অতিরিক্ত গ্লুকোজকে যকৃৎ কি আকারে জমা রাখবে? গ্লাইকোজেন আকারে। তো এখন এই ঠিক সেম অতিরিক্ত কি বলতো অ্যামাইনো অ্যাসিডকে যকৃৎ জমা রাখবে না, কারণ অ্যামাইনো অ্যাসিডের সংকেতে নাইট্রোজেন আছে, গ্লুকোজের সংকেতে কি নাইট্রোজেন আছে? গ্লুকোজের সংকেত কি C six H twelve O six, কিন্তু অ্যামাইনো অ্যাসিডের সংকেতে নাইট্রোজেন আছে। আচ্ছা, আমি পরের পেজে তোমাদেরকে দেখাই। দুই নাম্বার পয়েন্ট আসো, এই ডিঅ্যামিনেশন। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে কি বলতো?
ডি অ্যামিনেশন, ডিঅ্যামিনেশন, ডিঅ্যামিনেশনটা বুঝো। আচ্ছা, যকৃৎ প্লাজমা প্রোটিন বানানোর পরেও ওর কাছে কিছু অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিড কি গেছে বলতো? থেকে গেছে। একটা অ্যামাইনো অ্যাসিডের সংকেত দেখাতো, সি ডাবল ও এইচ, এখানে অ্যামিন মূলক, এখানে এইচ মূলক, এখানে এইচ। এটা একটা অ্যামাইনো অ্যাসিড। এটা একটা কি অ্যাসিড বলতো? Amino acid. সবাই বোর্ডে দেখো, এটা একটা কি অ্যাসিড বলতো? Amino acid. আচ্ছা, এই অ্যামাইনো অ্যাসিডের মধ্যে অ্যামিন মূলকটার মধ্যে কি নাইট্রোজেন আছে কিনা নাই? তাহলে এই নাইট্রোজেনটা যত ক্ষতি করে দিছে, নাইট্রোজেন আমাদের শরীরের জন্য টক্সিক, ক্ষতিকারক, এই জন্য এই অ্যামাইনো অ্যাসিডটাকে যকৃৎ জমা রাখবে না, যকৃৎ অ্যামাইনো অ্যাসিডটাকে চিন্তা করছে ফেলে দিবে, যেগুলো অতিরিক্ত আছে ফেলে দিবে। তখন এটা আপনি গল্পের মতো বুঝাই বলতেছি আর কি। তখন মস্তিষ্ককে বলতেছে, আরে পাগল, অ্যামাইনো অ্যাসিডকে ফেলবি কেন? তখন যকৃৎ বলে যে আরে এখানে নাইট্রোজেন আছে যে, কত নাইট্রোজেন যে এখানে আছে ওইটা শুধু ফেলে দে, অ্যামিন মূলকটা শুধু ফেলে দে, বাকিটাকে রাখি দে। ক এই জিনিসটা তো আমার মাথায় আসে না। ও চাইছিল পুরো অ্যামাইনো অ্যাসিডটা কি করে দিতে বলো তো? ফেলে দিতে। তো ব্রেন ওকে শিখে দিছে পুরো অ্যামাইনো অ্যাসিড ফেলার দরকার নাই, বাকি জায়গাটাতে তো নাইট্রোজেন নাই, কোন জায়গাটাতে আছে? অ্যামিন মূলকে, শুধু অ্যামিন মূলকটা ফালা, অ্যামিন মূলকটা ফালা দে, আর বাকি অংশটার নাম কি তাহলে? কিটো অ্যাসিড। বাকি অংশটার নাম কি? অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামিন মূলক চলে গেলে বাকি অংশটাকে আমরা কি বলবো? কিটো অ্যাসিড। তাহলে যকৃৎ বলতো কোত্থেকে অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিড থেকে, অতিরিক্ত কোত্থেকে বলতো যেগুলো জমা থাকে গেছে, অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিড থেকে কোন মূলকটাকে আলাদা করে ফেলবে বলতো? অ্যামিন মূলকটাকে আলাদা করবে। আর আলাদা করলে বাকি অংশটার নাম কি অ্যাসিড বলতো? কিটো অ্যাসিড। বাকি অংশটার নাম কি অ্যাসিড? Keto acid. Amino অ্যাসিডটা আলাদা করে ফেললে, অ্যামিন মূলকটাকে আলাদা করে ফেললে, সরি অ্যামিন মূলকটাকে আলাদা করে ফেললে বাকি অংশটার নাম কি? কিটো অ্যাসিড। ওই অ্যামিন মূলকটা, ওই অ্যামিন মূলকটা হাইড্রোজেন আয়নের সাথে, হাইড্রোজেন আয়নের সাথে, ওই অ্যামিন মূলকটা হাইড্রোজেন আয়নের সাথে অ্যামোনিয়া তৈরি করে। কি তৈরি করে? অ্যামোনিয়া। এটা হচ্ছে ডিঅ্যামিনেশন। ডি মানে বাদ দেওয়া, আর অ্যামিন মূলকটা বাদ দেওয়া। অ্যামিন মূলকটা পরবর্তীতে বাদ দেওয়ার পরে সেটা কিসে পরিণত হচ্ছে? অ্যামোনিয়াতে। কিসে পরিণত হচ্ছে? অ্যামোনিয়াতে। তিন নম্বর পয়েন্ট আসো। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ইউরিয়া সৃষ্টি। বলো তিন নম্বর পয়েন্ট কি? ইউরিয়া সৃষ্টি। হ্যাঁ বড় দেখো, তিন নম্বর পয়েন্ট কি? ইউরিয়া সৃষ্টি। ওই অ্যামোনিয়াটা, এখানে যে অ্যামোনিয়াটা পাইছি আমরা, ওই অ্যামোনিয়াটা কার্বন ডাইঅক্সাইডের সাথে কি তৈরি করবে বলতো? ইউরিয়া। কার্বন ডাইঅক্সাইডের সাথে কি তৈরি করবে? ইউরিয়া। কি তৈরি করবে বলতো? ইউরিয়া। কি তৈরি করবে? ইউরিয়া। তাহলে এটা ইউরিয়া তৈরি করবে, এটা ইউরিয়া তৈরি করবে। এক, অ্যামোনিয়াটা কার্বন ডাইঅক্সাইডের সাথে ইউরিয়া তৈরি করবে, অ্যামোনিয়া কার্বন ডাইঅক্সাইডের সাথে ইউরিয়া তৈরি করবে। বলো অ্যামোনিয়াটা কার্বন ডাইঅক্সাইডের সাথে কি তৈরি করবে? ইউরিয়া তৈরি করবে। ওকে, এবার আসো চার নাম্বার পয়েন্ট। চার নাম্বার পয়েন্টে কি হচ্ছে দেখো, ইউরিয়া সৃষ্টি গেল। চার নাম্বার পয়েন্ট হচ্ছে হরমোন। যকৃতে যে অ্যামাইনো অ্যাসিড আসে, ওই অ্যামাইনো অ্যাসিড দিয়ে যকৃত প্লাজমা প্রোটিন তৈরি করে না, আমি একটুকে দেখালাম না, রক্তরসের কিছু প্রোটিন তৈরি করে, আবার ওই অ্যামাইনো অ্যাসিড দিয়ে যকৃত হরমোন তৈরি করে। যকৃত কি তৈরি করে? হরমোন।
তাহলে কেমনে কি হরমোন তৈরি করে? অ্যামাইনো অ্যাসিড দিয়ে যকৃত, অ্যামাইনো অ্যাসিড দিয়ে অ্যামাইনো অ্যাসিড দিয়ে যকৃত কি হরমোন তৈরি করে? Angiotensinogen, angiotensinogen hormone, angiotensinogen hormone, angiotensinogen hormone তৈরি করে, অ্যানজিওটেনসিনোজেন হরমোন তৈরি করে, অ্যানজিওটেনসিনোজেন হরমোন তৈরি করে। তোমাদেরকে কি আমি বুঝাতে পারছি চারটা পয়েন্ট? এই যকৃতে অ্যামাইনো অ্যাসিড আসলে, যকৃতে অ্যামাইনো অ্যাসিড আসলে ওই অ্যামাইনো অ্যাসিড দিয়ে যকৃত কি বানায়? যকৃতে অ্যামাইনো অ্যাসিড আসলে ওই অ্যামাইনো অ্যাসিড দিয়ে যকৃত কি বানায়? Plasma protein. অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিড থাকলে সেটাকে কি যকৃত ফেলে দিবে? অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিডকে কি যকৃত ফেলে দিবে? কি করবে? অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামিন মূলকটাকে আলাদা করবে, সেটা কি হয়ে যাবে? অ্যামোনিয়া। ওই অ্যামোনিয়াটা কার্বন ডাইঅক্সাইডের সাথে কি হবে? ইউরিয়া। আর যকৃত কি হরমোন তৈরি করে? অ্যানজিওটেনসিনোজেন হরমোন। আচ্ছা লাস্ট, এরপরে কি বিপাক বলো তো? স্নেহ বা ফ্যাট বিপাক। ওকে, এটা একটু মন দিয়ে শোনো, সহজ জিনিস। এই বলতো, আমরা যে স্নেহ স্নেহ জাতীয় খাদ্য খাই সেগুলো হজম হওয়ার পরে কই যাবে? যকৃত। যে কোনো খাদ্য হজম হওয়ার পরে কই যায়? যকৃত। আমরা যে স্নেহ খাদ্য খাইছি, এই যে তেল খাচ্ছি, স্নেহ খাদ্য না? যকৃতে যাওয়ার পরে স্নেহ খাদ্যগুলা যকৃতে যাওয়ার পরে যকৃত সেগুলোকে কিসে পরিণত করবে? চর্বি বা কিসে পরিণত করবে? ফ্যাট। তাহলে স্নেহ জাতীয় খাদ্য হজম হওয়ার পরে কই যাবে? যকৃতে। আর যকৃত সেটাকে কিসে পরিণত করবে? ফ্যাটে রূপান্তর করবে। কোনো সমস্যা আছে? আচ্ছা, এক। দুই, তুমি অতিরিক্ত মাংস খাইছো, অতিরিক্ত ভাত খাও, ডেইলি অতিরিক্ত ভাত অতিরিক্ত মাংস খাও, ডেইলি মুরগির মাংস, ডেইলি ভাত বেশি খাও, তো সেগুলো কি চর্বি আকারে পরিণত, মানে চর্বি আকারে জমা হবে না? তাহলে অতিরিক্ত শর্করা, বলো কি বলছি? অতিরিক্ত শর্করা, অতিরিক্ত কি শর্করা ও অতিরিক্ত কি বলতো? আমিষ। অতিরিক্ত শর্করা এবং কি অতিরিক্ত আমিষ, বলো অতিরিক্ত শর্করা এবং অতিরিক্ত কি আমিষ কিসে পরিণত হবে? যকৃত অতিরিক্ত শর্করা এবং অতিরিক্ত আমিষকে কিসে পরিণত করবে? ফ্যাটে রূপান্তর করবে। আচ্ছা, এখন যকৃতে ফ্যাট, যকৃতের মধ্যে ফ্যাট তৈরি হয়েছে কিনা হয় নাই? স্নেহ থেকেও ফ্যাট তৈরি হয়েছে, অতিরিক্ত শর্করা আমিষ থেকেও ফ্যাট তৈরি হয়েছে। যকৃতের ফ্যাটগুলোকে কি করবে? যকৃত কি করবে? যখন মনে করো তুমি ফুটবল খেলতেছো, যখন তুমি দৌড়াচ্ছ, অতিরিক্ত পরিশ্রম করতেছো, তাহলে তোমার শক্তি বেশি লাগবে, তখন যকৃত কি করবে? ওই ফ্যাটের মধ্যে দহন বিক্রিয়া ঘটাবে। কি বিক্রিয়া? দহন বিক্রিয়া ঘটায় তোমাকে শক্তির যোগান দিবে। তাহলে ফ্যাটের দহন বিক্রিয়ায় কি তৈরি হয়? শক্তি। এই জন্য ফুটবল খেললে আমাদের চর্বি কমবে কিনা কমবে না? কমবে। তারপরে মনে করো তুমি সারাদিন কিছু খাও নাই, তুমি সারাদিন কিছু খাও নাই, তো সারাদিন কিছু না খাইলে তো তোমার বেঁচে থাকার জন্য তো শর্করা দরকার, শর্করা তো লাগবেই বেঁচে থাকার জন্য। তখন যকৃৎ ফ্যাটগুলোকে ভেঙে কিসে পরিণত করবে? শর্করায়। এত জোরে কাশতে যে ফুসফুস বাইরে যাবে সাইজ।
তাহলে দেখো তো যকৃৎ ফ্যাটকে ভেঙে কিসে পরিণত করবে? শর্করা। কোন শর্করা বলো তো? গ্লুকোজে পরিণত করবে, গ্লুকোজে পরিণত করবে। এই ফ্যাট কি কার্বোহাইড্রেট নাকি নন কার্বোহাইড্রেট? নন কার্বোহাইড্রেট। আর এটা তো কার্বোহাইড্রেট। তাহলে যকৃৎ যখন খাদ্যের অভাব দেখা দিবে নন কার্বোহাইড্রেটকে কার্বোহাইড্রেটে পরিণত করবে। আচ্ছা, নন কার্বোহাইড্রেটকে কার্বোহাইড্রেটে পরিণত করাকে কি বলে? গ্লুকোনিওজেনেসিস। লাস্ট লাস্ট কথা আসো, লাস্ট কথা আসো। এই তারপরে কি, এই আমাদের শরীরে কোষ ঝিল্লি তৈরি করার জন্য কি তৈরি করার জন্য? কোষ ঝিল্লি, বিভিন্ন কোষীয় অঙ্গাণুর আবরণ তৈরি করার জন্য কোলেস্টেরল দরকার, লিপোপ্রোটিন দরকার, ফসফোলিপিড দরকার। কি বলছি, কি কি দরকার? শরীরে বিভিন্ন জিনিস তৈরি করার জন্য কি দরকার? কোলেস্টেরল, তারপরে কি, হ্যাঁ পড়ে দেখ, ফসফোলিপিড, কোলেস্টেরল, ফসফোলিপিড আর কি লিপোপ্রোটিন। কোথায় কোথায় তৈরি হয় এগুলো? কোথায় তৈরি হয় বলো তো? এগুলো যকৃতে কি হয়? সংশ্লেষণ হয়। এগুলো যকৃতে কি হয়? সংশ্লেষণ হবে। আরেকবার বলে দিই, স্নেহ আর অতিরিক্ত শর্করা আমিষ খেলে সেগুলো কিসে পরিণত হবে? ফ্যাট। ওই ফ্যাটগুলো ভেঙে, তাহলে এটা এটা হচ্ছে ওয়ান, এক নাম্বার পয়েন্ট, দুই নাম্বার পয়েন্ট, তিন নাম্বার পয়েন্ট, চার নাম্বার পয়েন্ট, পাঁচ নাম্বার পয়েন্ট। তাহলে এই স্নেহ বিপাক আসলে কয়টা পয়েন্ট লিখবো? পাঁচটা। প্রথমে স্নেহ আর অতিরিক্ত শর্করা আমিষ ফ্যাট হবে, ফ্যাটটা ভেঙে শক্তি হবে, ফ্যাট থেকে কি হবে পাবো? শর্করা। আর শরীরের জন্য প্রয়োজনীয় কোলেস্টেরল, ফসফোলিপিড, লিপোপ্রোটিন কোথায় তৈরি হবে বলো তো? যকৃতে। এবার আসো হিমোগ্লোবিনের ভাঙন। এবার আসো কি বলতো হিমোগ্লোবিনের, এই হিমোগ্লোবিন কোন রক্তকণিকায় থাকে রে? লোহিত রক্তকণিকা। আচ্ছা, তাহলে হিমোগ্লোবিন ভাঙন আস, হিমোগ্লোবিনের ভাঙন, এই এটা খ নাম্বারে আসে, মাথায় রাখবি। একশো বিশ দিন পর পর লোহিত রক্তকণিকা নষ্ট হয় না, এর সাথে সাথে এর মধ্যে থাকা হিমোগ্লোবিনও কি হয়? নষ্ট হয়। হিমোগ্লোবিন ভেঙে, হিমোগ্লোবিন ভেঙে কি হবে? হিম আর গ্লোবিন, বল হিম আর গ্লোবিন। হিমোগ্লোবিন ভেঙে কি হবে? হিম আর গ্লোবিন। ভালোভাবে খেয়াল কর, হিমোগ্লোবিন ভেঙে কি হবে? হিম আর গ্লোবিন। গ্লোবিন হচ্ছে one kind of protein, globin হচ্ছে ওয়ান কাইন্ড অফ কি? তাহলে তুমি আক্কল খাটে বলো তো এটা ভেঙে কি হবে?
প্রোটিন ভেঙে অ্যামাইনো অ্যাসিড। এই তো আনা তোর তো দেখি ইদানিং আক্কল জ্ঞান হয়েছে। তাহলে গ্লোবিন ভেঙে কি হবে বলতো? Amino acid. Globin ভেঙে কি হবে? Amino acid. কি বলছি বুঝছো? তাহলে কি হিমোগ্লোবিন ভেঙে হিম আর কি গ্লোবিন, হিম আর কি গ্লোবিন। তাহলে গ্লোবিনটা ভেঙে কি অ্যামাইনো অ্যাসিড হবে। পড়ালেখা কর, পড়ালেখা কর। তোর আব্বা বলে যে রে ফ্যামিলি সব ও আচ্ছা দেখো এই বাদ দাও। হিমোগ্লোবিন ভেঙে কি হবে? হিম আর গ্লোবিন, হিম আর কি গ্লোবিন। তো গ্লোবিন ভেঙে কি হবে? Amino acid. এটা শরীরে বিভিন্ন কাজে ব্যবহৃত হবে। হিম থেকে, হিমের মধ্যে লৌহ থাকে, আয়রন লৌহ থাকে। হিম থেকে লৌহটা অপসারিত হলে, হিম থেকে কি অপসারিত হলে? লৌহ, আয়রনটা অপসারিত হলে, আয়রনটা কি হলে বলতো? অপসারিত হলে যে অবশিষ্ট বর্জ্য পদার্থ থাকবে, ওই অবশিষ্ট বর্জ্য পদার্থগুলোর নাম হচ্ছে বিলিভার্ডিন। কি নাম বলতো? বিলিভার্ডিন। এটা কি কালার বলতো? সবুজ কালার। পরবর্তীতে এটা কিসে পরিণত হবে? বিলিরুবিন, হলুদ কালারে পরিণত হবে। তাহলে আমরা শেষ পর্যন্ত, তাহলে অ্যামাইনো অ্যাসিড দেহের বিভিন্ন কাজে ব্যবহৃত হবে, এটা রাখি দিবে শরীর। আয়রনটা আবার পরবর্তী হিমোগ্লোবিন তৈরিতে ব্যবহৃত হবে, এটাও আয়রনটাকেও শরীর রাখি দিবে। শুধু কোনটাকে ফেলে দিবে? এই বিলিরুবিন। এটা কি কালার বলতো? হলুদ কালার। বিলিরুবিন কি কালার? হলুদ। এই হলুদ বিলিরুবিন গুলাকে মলের সাথে কি করে দিবে বলতো? বের করে দিবে। তাহলে বলো হিমোগ্লোবিন ভেঙে হিম আর কি হয়? এই হিমোগ্লোবিন ভেঙে কি হয়? হিম আর গ্লোবিন। গ্লোবিনটা ভেঙে অ্যামাইনো অ্যাসিড। আর হিম থেকে আয়রনটা অপসারিত হলে অবশিষ্ট কি থাকে? বিলিভার্ডিন। বিলিভার্ডিনটা কি হয়? বিলিরুবিন। দেন এটা মলের সাথে কি হয়ে যায়? বেড়ে যায়। এই জন্য আমাদের মলের কালার কি হয়? হলুদ। কোনো সমস্যা আছে? এছাড়া বিপাক ভূমিকার মধ্যে এই আরো কিছু পয়েন্ট আছে, যেমন হরমোনের ভাঙন, আরো কিছু পয়েন্ট আছে, সেগুলো তুমি নিজে পড়লে পারবা। মেইন মেইন পয়েন্টগুলো আমি বলে দিছি। কারো এই দেখো তো, আমি এক পুরা আজকে যা পড়াইছি পুরা ব্যাপারটা আমি এক মিনিট একবার রিভিউ করে দিই। শর্করা বিপাকে কয়টা ঘটনা? চারটা। গ্লাইকোজেনেসিস মানে গ্লাইকোজেন জেনেসিস, অতিরিক্ত গ্লুকোজকে ইনসুলিন হরমোনের সাহায্যে এই ছেলে অতিরিক্ত গ্লুকোজকে যকৃৎ কি বানাবে? গ্লাইকোজেন বানাবে। শেষ। গ্লাইকোজেনোলাইসিস মানে কি? গ্লাইকোজেন ভাঙা। তাহলে গ্লাইকোজেন ভেঙে কিসে পরিণত হয়? যখন তুমি খাদ্যের অভাব দেখা দিবে তোমার শরীরে, তখন গ্লুকোজের, রক্তে গ্লুকোজের মাত্রা ঠিক রাখার জন্য সঞ্চিত খাদ্য গ্লাইকোজেনটা ভেঙে গ্লুকোজ হবে। গ্লুকোনিওজেনেসিস নন কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট হয়ে যাবে। যদি তুমি সারাদিন কার্বোহাইড্রেট না খাও, তাহলে নন কার্বোহাইড্রেটগুলোকে যকৃৎ কি বানাবে? কার্বোহাইড্রেট। এটা হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। লাইপোজেনেসিস মানে অতিমাত্রায় গ্লুকোজ বেড়ে গেলে।
বুঝছো? তাহলে সেটা কিসে পরিণত হবে? ফ্যাটে পরিণত হবে, ট্রাইগ্লিসারাইড নামক ফ্যাটে। আবার আসলে আমিষ বিপাক, যকৃতে আমিষ, আমিষ হজম হয়ে নর্মালি কি হয়? আমিষ হজম হয়ে ক্ষুদ্রান্তে কি হবে? Amino acid. সে অ্যামাইনো অ্যাসিড যকৃতে আসার পরে যকৃত সে অ্যামাইনো অ্যাসিড দিয়ে সে অ্যামাইনো অ্যাসিড দিয়ে যকৃত কি বানাইছে? Plasma protein. কোনটা ছাড়া? গামা গ্লোবিউলিন ছাড়া। এছাড়াও যকৃত ওই অ্যামাইনো অ্যাসিড দিয়ে শুধু প্লাজমা প্রোটিন বানায় না, ওই অ্যামাইনো অ্যাসিড দিয়ে যকৃত আবার কি বানায় বলতো? হরমোন বানায়, অ্যানজিওটেনসিনোজেন হরমোন, হরমোন তৈরি করে। তো হরমোনও বানাইলো, প্লাজমা প্রোটিনও বানাইলো। বানানোর পরে অতিরিক্ত যে অ্যামাইনো অ্যাসিড আছে সেখান থেকে কোন মূলকটাকে আলাদা করলো? অ্যামিন মূলকটাকে কেন আলাদা করলো? নাইট্রোজেন আছে। ওই অ্যামিন মূলকটা হাইড্রোজেন আয়নের সাথে কি হবে? অ্যামোনিয়া। পরবর্তীতে ওই অ্যামোনিয়াটা কার্বন ডাইঅক্সাইডের সাথে ইউরিয়া। ওই ইউরিয়াটা কি হিসাবে বেড়ে যাবে গা? শরীর থেকে কি হিসাবে বেড়ে যাবে গা? মূত্র হিসাবে। তাহলে তুমি যে স্নেহ খাদ্য খাইছো সেগুলো কিসে পরিণত হয়? চর্বি বা ফ্যাট, চর্বি বা ফ্যাট। অতিরিক্ত শর্করা বা আমিষ খেলে সেটাও ফ্যাট হবে। ফ্যাটের দহন বিক্রিয়া কি তৈরি হবে? শক্তি। আর শর্করার অভাব দেখা দিলে ফ্যাটটা ভেঙে কি তৈরি হবে? শর্করা। আর শরীরের জন্য প্রয়োজনীয় কোলেস্টেরল, ফসফোলিপিড, লিপোপ্রোটিন এগুলো যকৃতে সংশ্লেষণ হয়। তো বিপাক ভূমিকার মধ্যে হিমোগ্লোবিন আসো। হিমোগ্লোবিন ভেঙে হিমার কি? তো গ্লোবিন যেহেতু প্রোটিন, এটা ভেঙে অ্যামাইনো অ্যাসিড। আর হিমটা যেহেতু এখানে আয়রন আছে, আয়রনটা অপসারিত হয়ে গেলে তাহলে আর কি অবশিষ্ট বর্জ্য থাকে? বিলিভার্ডিন। সেটা পরবর্তীতে বিলিরুবিন হয়ে মলের সাথে বেরিয়ে যায়, এই জন্য মলের কালার হলুদ।